আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ঘুরতে এসেছি পদ্মা নদীর সামনে। আজকে আপনাদেরকে আমরা দেখাতে চলবো একটু সুন্দর কোনো কিছু। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা আপনাদেরকে এইসব জিনিস দেখাতে চলব।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য প্রতিদিন হাজারো মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এ নদী শুধু পানি বহন করে না, বহন করে ইতিহাস, সংস্কৃতি আর জীবনের স্পন্দন। চলুন একসাথে উপভোগ করি পদ্মার এই শান্ত সৌন্দর্য।